অন্যের হাটে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আপনার টাকা গরু হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অতএব চোখের সাবধান থেকে হাটে গরু কেনা বেচা করেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আপনি নিজ দায়িত্বে রাখবেন।
কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর ষাঁড় গরু আমদানি হয়, মোটামুটি কিছু বড় ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই, হাই কোয়ালিটির ষাঁড়। মোটামুটি এগুলো মাংসেরও উপযোগী, আবার লালন পালন করার জন্য আপনারা লালন পালন করতে পারবেন। মোটামুটি ভালো মানের ষাঁড়, ফ্রিজিয়ান ষাঁড়। এখানে একটা দেখেন সুন্দর। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
এখনো তাতে নাই ভাই।
ও দাঁত। দর্শক, বেশ বড় সড়ো হয়ে গেছে। আপনারা এগুলা নিয়ে আপনারা লালন পালন করতে পারবেন। একটু একটু সামনে যাবেন, বেশ বড় সড়ো অদাঁতের ষাঁড়। এটার দাম কেমন চাইলে? দুই লাখ দুইশো।
চাওয়া দুইশো ভাই। হ্যাঁ,
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কেউ ষাট, কেউ সত্তর।
ষাট সত্তর।
হ্যাঁ,
টার্গেট কেমন?
নব্বই, পঁচাত্তর, আশি।
নব্বই, পঁচাত্তর, আশি। দর্শক, দুই লাখ চাওয়া দাম, অদাঁতের ষাঁড়, ষাট হাজার দাম দেয়, সত্তরের টার্গেট, সত্তর পঁচাত্তরের টার্গেট। মোটামুটি ভালো মানের ষাঁড়, সত্তর পঁচাত্তরের টার্গেট। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। এর দাম কেমন চাইলে?
দাম চাওয়া পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম দেয়?
আটচল্লিশ, উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। দর্শক, এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, আটচল্লিশ উনপঞ্চাশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়, আটচল্লিশ উনপঞ্চাশ।
এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, দুই দাঁতের ষাঁড়। এখানে একটা দামাদামি চলতেছে, একটু তথ্য দিই আপনাদের। মোটামুটি ভালো মানের ষাঁড়, দামাদাম দাম দর চলতেছে। দুই দাঁতের ষাঁড় দর্শক, একটু তথ্য দিই আপনাদের কেমন কি দাম চাই। দুই দাঁতের ষাঁড় দর্শক, এটা দাম দর চলতেছে। এই গরুটা একটু তথ্য দেয় আপনাদের, উনি কথা বলতেছে। এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? অদাঁত, চার দাঁত, চার দাঁত দর্শক, চার দাঁতের ষাঁড়, বিশাল বড় ষাঁড়। এটার দাম কেমন চাইলেন? দুই লাখ। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার নেয় একশো ষাট সত্তর।
ষাট সত্তর। দর্শক দুই লাখ চাওয়া দাম, এক লাখ ষাট সত্তর দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি বড় সড়ো ষাঁড়, ষাট সত্তর, বেশ বড় সড়ো ষাঁড়, চার দাঁতের ষাঁড়, ষাট সত্তর দাম দিচ্ছে। ভাইজান এটা কয় দাঁত? দুই দাঁত। এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া এক লাখ আশি ভাই।
আশি। কাস্টমার কেমন দাম দেয়?
ষাট ভাঙ্গা,
ষাট ভেঙে। দর্শক এক লাখ আশি চাওয়া দাম, আট মন ওজন আসতে পারে।
আট মন ওজন, আট মন।
আহ ষাট ভেঙে চুরে দাম দিচ্ছে, মোটামুটি বড় সড়ো ষাট, আট মন ওজন আসতে পারে। ফ্রিজিয়ান ষাঁড়। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, বেশ বড় সড়ো ষাঁড়, আহ অনেক সুন্দর। ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে সম্ভবত।
এ মেয়েদের গোটকা বাঁকা রে বা।
পিছনটা একটু দেখায় আপনাদের।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম চাওয়া হচ্ছে এক লাখ ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম দেয়?
চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ। দর্শক এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে, হয়তো পঞ্চাশের পার হলে এগুলা বেচা কেনা হবে। আহ শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস মোটামুটি ভালো মানের। এটা আনুমানিক কয় মন লোড আসতে পারে?
সাড়ে ছয় মণ সাত মণ হবে।
সাড়ে ছয় মন সাত মন। দর্শক সাড়ে ছয় মন সাত মন লোড আসতে পারে। এখানে একটা দেখেন শাহিওয়াল,
দুই দাঁত।
দাম দর চলতেছে এক লাখ পঞ্চাশ হাজার চাচ্ছে দাম, এক লাখ আঠারো হাজার দাম দিচ্ছে। শাহিওয়াল গাভী এক লাখ আঠারো হাজার। দর্শক এক লাখ আঠারো হাজার দাম দেয় শাহিওয়াল ষাঁড়, এক লাখ আঠারো হাজার। এখানে একটা ফ্রিজিয়ানের ক্রস দাম দর চলতেছে। এটা কয় দাঁত? ছ দাঁত। দাম কেমন চাইলে?
একশো পঁচিশ,
পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
ওই ছয় সাত।
ছয় সাত। দর্শক এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, ছয় সাত দাম দিচ্ছে, আহ ছয় সাত দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের সার, ফ্রিজিয়ানের ক্রস ছয় সাত হাজার দাম দেয়, ছয় সাত হাজার। দর্শক এখানে একটা সাদা একটা ষাঁড় দেখতেছি, তো আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
দুই লাখ।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ,
পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
পনেরো আঠারো।
পনেরো আঠারো, বিশ পার হতে হবে। দর্শক পনেরো আঠারো দাম দিচ্ছে, দুই দাঁতের ষাঁড়, বিশ পার হলে বিক্রি হবে, বিশ পার হলে মোটামুটি এগুলা বিক্রি হবে।
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ষাঁড়। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ানের ক্রস। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ভাই দাম হয় একশো চল্লিশ।
দাম কেমন চাইলেন? চল্লিশ। কয় দাঁত? ও দাঁত। দর্শক এক লাখ চল্লিশ হাজার চাওয়া দাম, এক লাখ চল্লিশ হাজার চাওয়া দাম। দাম দর চলতেছে। পিছনটা একটু দেখায় আপনাদের। এক লাখ চল্লিশ হাজার। এই যে পিছনটা। কাস্টমার কেমন দাম দেয়?
আছে ভাই, দাম করছে তিরিশ বত্রিশ।
দর্শক এক লাখ চল্লিশ হাজার চাওয়া দাম, তিরিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম বিশ হাজার বা
বিশ হাজার। কয় দাঁত?
দাঁতিনি
ও দাঁত। দর্শক এক লাখ বিশ হাজার চাওয়া দাম, এক লাখ বিশ হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
দশ।
দশ। দর্শক এক লাখ বিশ হাজার চাওয়া দাম, দশ হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ানের ক্রস দশ হাজার দাম দেয়, দশ হাজার। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি বাজারটা কম আছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।